হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বীরের জন্য শাকিব খানের নতুন বছরের উপহার, তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। শাকিব খান বাংলাদেশের সবচেয়ে বড় চলচ্চিত্র তারকা। ব্যক্তিগত জীবনের নানা আলোচনার মধ্যেও তিনি সবসময় একজন দায়িত্বশীল বাবা হিসেবে নিজেকে প্রমাণ করেছেন। নতুন বছর উপলক্ষে শাকিব খান তার ছোট ছেলে বীরকে দিয়েছেন একটি বিশেষ উপহার। এটি শুধু একটি উপহার নয়, বরং একটি ভালোবাসার বহিঃপ্রকাশ, যা প্রমাণ করে বাবা হিসেবে শাকিব কতটা নিবেদিত। আজ আমরা দেখব সেই ভিডিও, কি আছে এই উপহারে এবং এর তাৎপর্য। শাকিব খান তার দুই সন্তান জয় এবং বীর, এদের নিয়ে সবসময় আলোচনায় থাকেন। জয় তার প্রথম সন্তান অপু বিশ্বাসের সঙ্গে আর বীর তার দ্বিতীয় সন্তান শবনম বুবলির সঙ্গে। যদিও ব্যক্তিগত জীবনের জটিলতা তাদের বাবা ছেলে সম্পর্কে প্রভাবিত করেছে, তবে শাকিব বরাবরই চেষ্টা করেছেন তার দায়িত্ব পালন করতে। দুই হাজার বিশ সালে বীরের জন্মের পর থেকেই শাকিব খান বীরের প্রতি তার ভালোবাসা এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আসছেন। তবে নতুন বছরে এই উপহার যেন তাদের সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু করেছে। নতুন বছর উপলক্ষে শাকিব খান তার ছোট ছেলে বীরের জন্য একটি বিশেষ উপহার পাঠিয়েছেন। এই উপহারটি একটি অনন্য আর্ট পিস, যার উপর লেখা রয়েছে, বীর তুমি আমার সাহস এবং ভবিষ্যৎ, হ্যাপি নিউ ইয়ার। এবং তার সাথে রয়েছে কিছু খেলনা এবং একটি ব্যক্তিগত ভিডিও মেসেজ। এই উপহারটি শুধু একটি বস্তু নয়, বরং এটি শাকিব খানের ভালোবাসা এবং আবেগের বহিঃপ্রকাশ। শবনম বুবলিও এই উপহার নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি একটি টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, শাকিব একজন ভালো বাবা, তিনি কাজের মধ্যে ব্যস্ত থাকলেও সব সময় বীরের খোঁজ রাখেন। এই উপহার শুধু বীরের জন্য নয়, বরং এটি তার ভালোবাসার প্রমাণ। বুবলির এমন মন্তব্য ভক্তদের মনে আবারও শাকিব বুবলির সম্পর্ক নিয়ে জল্পনা তৈরি করেছে। বীর এখনও ছোট, তবে তার হাসি এবং উচ্ছ্বাসই প্রমাণ করে যে সে তার বাবার এই ভালোবাসা অনুভব করেছে। শাকিব খান নিজেও বলেছেন, বীর আমার কাছে এক নতুন শক্তি, আমি চাই ও বড় হয়ে একজন ভালো মনের মানুষ হোক। এই উপহারটি ওর ছোট্ট জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। বাবা হিসেবে শাকিব খানের এমন উদ্যোগ তাকে শুধু একজন সফল অভিনেতা নয়, একজন আদর্শ পিতার পরিচয়ে সামনে নিয়ে আসে। শাকিব খানের এই কাজ ভক্তদের মধ্যে ব্যাপক প্রশংসিত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় অনেকে লিখেছেন, শাকিব খান সত্যি একজন দায়িত্বশীল বাবা, ভালোবাসা এমনই হওয়া উচিত। আরেক বন্ধু লিখেছেন, বীর অনেক ভাগ্যবান যে তার বাবার ভালোবাসা এত গভীর। আরেক বন্ধু লিখেছেন, এই কাজটা দেখিয়ে দেয় শাকিব শুধু একজন সুপারস্টার নয়, একজন ভালো মানুষ। তবে কিছু সমালোচনাও এসেছে, যেখানে বলা হয়েছে এটি কি শুধু একটি পাবলিসিটি স্ট্যান্ড? সমালোচকরা বলেছেন, শাকিব খান কি সত্যিই বাবা হিসেবে তার দায়িত্ব পালন করছেন, নাকি এটি শুধুমাত্র তার ইমেজ তৈরি করার একটি মাধ্যম? তবে শাকিব খান এই প্রশ্নের জবাবে বলেন, আমি যা করি সেটা আমার সন্তানের জন্য, আমার কাজ নিয়ে কে কি বলল তাতে আমার কিছু আসে যায় না। তার এই মন্তব্য প্রমাণ করে যে তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার সন্তানের সুখ। নতুন বছরের এই উপহার শুধু একটি বস্তু নয়, এটি ভালোবাসার প্রতীক। শাকিব খান তার সন্তানের জন্য যে দায়িত্বশীলতা এবং ভালোবাসা দেখান তা নিঃসন্দেহে প্রশংসনীয়। ভবিষ্যতে বীর যখন বড় হবে তখন এই স্মৃতি তাকে তার বাবার ভালোবাসা অনুভব করাবে। ভিউয়ার্স, আপনার কি মনে হয় শাকিব খানের এই উদ্যোগ কি সত্যিই একটি ভালোবাসার নিদর্শন, নাকি এটি শুধুই একটি পাবলিসিটি স্ট্যান্ড? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী সমস্ত ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।